আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন, যিনি বাংলাদেশের রাজনীতিতে নিঃসন্দেহে ছাত্রনেতা হিসেবে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে সফল করেছেন। জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট নুরুল কবির রিজভী আহমেদ, সাবেক ছাত্রদল সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ফজলুল হক মিলন সহ যুবদলের সংগ্রামী সভাপতি সাইফুল আলম নীরব, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া পিএল সহ কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ব সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক আদালতে তার দুই প্রিয় পুত্রকে বন্দী করে ব্ল্যাকমেল করে বিদেশে পাঠানোর চেষ্টা করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের গণতন্ত্র স্বাধীনতার প্রশ্ন উনি বলেছেন, এই দেশ ছাড়া আমার কোথাও কোনো ঠিকানা নেই। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ায় মৃত্যু শয্যায় থেকেও বলেছেন, এই সরকারের কাছে, অবৈধ সরকারের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। বন্ধুরা, আমরা তার সৈনিক হিসাবে আমাদেরকেও শপথ নিতে হবে এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। এই বাংলাদেশের আমাদের পূর্বপুরুষদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য শপথ নিতে হবে। রক্ত দিব, জীবন দিব, তবু গণতন্ত্র মুক্তি ছাড়া, মুক্তি ছাড়া আমরা রাজপথ ছাড়বো না। সেই লড়াইয়ে আমাদের বিজয় অবশ্যম্ভাবী। সেই লড়াইয়ে সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আমাদের প্রিয় নেতা, তার নেতৃত্বে আমরা আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ করবো। জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ।